Hey guys, assalamu alaikum. This is me, road rider Sumon. Another my new video. Right now এখন আমি আছি হচ্ছে ঢাকা ভার্সিটি এরিয়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তো মুক্তি ও গণতন্ত্র তরণের গেটটা পার করে আসছি। আমার সামনে হচ্ছে বাম পাশে হাজী মোহাম্মদ মহসিন হল, আর ডান পাশে হচ্ছে শহীদ সার্জেন্ট জহুরুল হক হল। তো শহীদ সার্জেন্ট জহুরুল হকে হলে আসলে আমি মাঝে মাঝে খেলাধুলা করি, ক্রিকেট খেলি। তো ওই জহুরুল হক হলের মাঠটা, ক্রিকেট মাঠটা অনেক বড়। আর আমি বর্তমানে আছি হচ্ছে ভিসি চত্বরে। এই ভিসি চত্বরটা নান্দনিক সুন্দর। আর কথায় বলতে গেলে পুরা ঢাকা ভার্সিটি এরিয়ার ক্যাম্পাসটাই অনেক সুন্দর। কেননা আমার কাছে মনে হয় যে আমি আসলে আছি হচ্ছে মানে এটা এক কথায় প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো একটা ক্যাম্পাস। এত সুন্দর গাছপালা, সবুজ শ্যামল, মানে ঢাকা শহর অনুযায়ী যতটুকু সুন্দর হওয়ার কথা তার থেকেও বেশি সুন্দর। ঢাকা শহরে যেমন গাছপালা একদমই নাই, তো ওই তুলনায় আর কি ঢাকা ভার্সিটি এরিয়ায় এই ক্যাম্পাসটাতে অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। আর ভিতরের এরিয়াগুলোতে গেলে আরও সুন্দর সুন্দর কিছু দেখতে পাবেন। আমি হচ্ছে এখন মেইন রোডগুলো দিয়ে যাচ্ছি। আমি মূলত টিএসসিতে যাচ্ছি, সামনে হচ্ছে টিএসসি। টিএসসিতে আমি চলে যাই সময় পেলে রীতিমতো। তো আমার সামনে হচ্ছে টিএসসি, আমি টিএসসিতেই যাব। সোজা হচ্ছে রাজু ভাস্কর, আর ডান দিক দিয়ে আমি টিএসসিতে ঢুকবো। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কি সবসময় খুবই সমাগম থাকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ। এটা হচ্ছে সমাগমপূর্ণ একটা জায়গা, খুবই সমাগম থাকে মানুষের। সারা ঢাকা যখন ঘুমায় টিএসসি তখন জাগ্রত। তো এই টিএসসিটা খুবই এ মামা পিছায় রাখতে পারো না, তুমি করে প্রতিদিন গেটটা একটু ছাইরা দাঁড়াবা। দেখতে পাচ্ছেন আমি পার্কিং এ ঢুকে গেছি, এখন বাইকটা আর কি পার্কিং এ রাখবো।